বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সব যে যেখান থেকে আমার ভিডিওটা ক্লিক করেছেন সবার প্রতি শ্রদ্ধা রেখে শুরু করলাম আজকের ব্লগটা। তো ফেসবুকে যখন ইলিশ মাছের দাম কমা নিয়ে এক তোলপাড়, ঠিক তখনই আমি সেই লোভে লোভে বাজারে গেলাম। কিন্তু বাজারে যেয়ে খুবই আশাহত হলাম। এই ছোট ছোট্ট মাছগুলো আমাকে কিনে আনতে হয়েছে সাড়ে সাতশো টাকা কেজি দিয়ে। তো যাই হোক, এটাই আমার রিজিকে ছিল, কিনে আনলাম। আনার পর আমার যেদিন কিনে আনলাম সেদিন মেবি পেঁয়াজ টমেটো দিয়ে রান্না করেছিলাম। তারপরে আমার মেয়ে আসলো, আমার রাজকন্যা, যে মাছ খেতে অনেক পছন্দ করে। তো আমি জানি যে আমার মেয়ে শস্য ইলিশ করলে অনেক খুশি হবে। এই মাছটা অ্যাকচুয়ালি শস্য ইলিশ করার যোগ্য ছিল না, কারণ একটু বড় মাছ শস্য ইলিশ করলে ভালো লাগে। তো কি আর করার, কি করব কি করব করে এমনিতে গ্যাস থাকে না, তো তাড়াহুড়া করে যে রেসিপিটা করা যায়, রাইস কুকারে আমাকে রান্না করতে হয়। তো আমি শস্য ইলিশ রান্না করলাম। শস্যটা এনে বেটে পেঁয়াজ সরি কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে শস্যটা বেটে নিয়েছিলাম। শস্যটা আগে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে আসলে বাটতে সুবিধা হয়। ওটা ভালো মতো কষিয়ে, আমি হাত মাখাই করিনি আজকে, কষিয়েই শস্য ইলিশটা বসিয়েছি। তারপরে এই হলো আমার শস্যের ফাইনাল লুক। উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম।
কি কেমন হয়েছে?
তারপরে আমি খেতে বসলাম।
দাঁড়াও বলি, বিসমিল্লাহ।
তো অনেক মজা হয়েছিল, আমার ছেলে মেয়েও বলেছে এবং আমার কাছেও মজাই লেগেছে।
তোমার রান্না তো সেই রকম মজা হয়। তোমার কাছে
সর্ষে ইলিশ সবাই রান্না করতে পারেন আমি জানি।
খুব মজা
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জায়গা থেকে সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন।
নাও করে দাও আমার তোমার খাওয়া তোমার প্লেটটা
দিনকাল খুবই খারাপ যাচ্ছে এবং সবাই বদনজর থেকে দূরে থাকবেন।
না খাও,
আল্লাহ হাফেজ।
আমার মা রান্না।
মা মা মা
মামুনি মামুনি তোমার রান্না না যা একদম এ ক্লাস, সুপার ডুপার হয়েছিল হচ্ছে ইলিশ মাছ সর্ষে ইলিশ দিয়ে, আর ভাতটাও সুন্দর হয়েছে, মানে সব কিছু মিলায় অসাম। রান্না অনেক মজা হয়েছিল।
তোমার মা তো, তাই তোমার কাছে এত মজা লাগে।